স্লিপ স্ট্রিম কালার আজকে সব থেকে কমে পাবেন মার্কেটের, অন সব কমে পাবেন।
মানে মার্কেটের সব থেকে কমে দিবেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা খুবই ভালো এবং সামনে এটার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি ক্যামেরা, এবং এটার আপনার আলট্রা ওয়াইড বলেন, টেলিফটো লেন্স বলেন, সব কিছু অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ ওকে
চার জিবি চৌষট্টি জিবির এটার প্রাইসটা পাচ্ছেন অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে ফোনটা ভাই কি বলেন, অনলি বারো হাজার টাকায় ভাই এই ফোন।
এটা এখন ফিফটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা দেখতে পাচ্ছেন রেড কালার, গ্রিন কালার এবং ব্লু কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন কালারটা সুন্দর ভাই এটার। হ্যাঁ সবগুলো কালারই আছে।
এটা এটার স্পেশালি এই একটা কালার আর একটা আপনার ডিসেন্ট ব্লু কালার আছে, এই দুইটা কালারের উপর একদম স্পেশাল অফার থাকবে। এটা এটাও ব্যাটারির জন্য মেইনলি স্পেশালি পাওয়ার হয়ে গেছে আর কি।
সিক্স পাওয়ার, হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন ভাইয়া।
আমাদের দশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে একদম নতুন ডিভাইস পাবেন এবং তিরিশ দিনের মধ্যে ডিসপ্লে ছাড়া কোনো পার্টসের প্রবলেম হলে সেটাও ফ্রি অফ কস্টে সার্ভিস পাবেন এবং আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে
ওকে চমৎকার। হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঢাকা বিডি এক্সপ্রেসের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে মোটরোলার ফোন বেস্ট অফার প্রাইসে, বলতে পারেন একদম পাইকারি দামে এক পিস কিনতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অফার প্রাইস নিয়ে চলে আসলাম এমএন গ্যাজেটে। দেখতে পাচ্ছেন এখানে শুধু মোটরোলার ফোনগুলোই নয়, পাশাপাশি শাওমির ফোন এবং অরিজিনাল যারা হচ্ছে একেবারে পাইকারি প্রাইসের মধ্যে বাটন ফোন চাচ্ছেন, নোকিয়ার অরিজিনাল অথেন্টিক ফিচার ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সব ধরনের ফোন থাকবে। স্পেশালি আজকে থাকবে মোটরোলার মোটরোলার উপর একটা ধামাকা অফার প্রাইস।
ইনশাল্লাহ।
আজকে আমি রয়েছি এমএন গ্যাজেটের শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো সতেরো এমএন গ্যাজেট। সহজে যেভাবে আসবেন, এসকেলেটর দিয়ে আপনারা যখন বেসমেন্ট টুতে নামবেন, নিচে নেমেই হাতের বাম পাশে একটি শোরুম পরেই একশো সতেরো নাম্বার দোকানে এমএন গ্যাজেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনি পেয়ে যাবেন নাসির ভাইকে। ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ ভাই?
ইনশাল্লাহ।
ওকে ভাই, তো শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে? কম প্রাইস থেকে শুরু করি, কি বলেন?
আচ্ছা, আমরা শুরুতে চলে যাচ্ছি একদম Motorola G G zero six power দেখতে পাচ্ছেন, Motorola G zero six power.
হ্যাঁ হ্যাঁ জি জিরো সিক্স, হ্যাঁ হ্যাঁ
এটার পাওয়ার হওয়ার স্পেশাল কারণটাই হচ্ছিল এটার ব্যাটারি, এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটার চার জিবি চৌষট্টি জিবির এটার প্রাইসটা পাচ্ছেন অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
ব্যাটারি দুর্দান্ত দেখতে ফোনটা ভাই। কি বলেন, অনলি বারো হাজার টাকায় ভাই এই ফোন।
এটা এখন বিগ ব্যাটারি যারা চান যে দুই দিন তিন দিন ঢাকার বাইরে যারা থাকে, অনেকে লোডশেডিংয়ের সমস্যা হয়, তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টগুলো সব থেকে বেস্ট হবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম ওকে চমৎকার।
এরপরে আমরা চলে যাচ্ছি Motorola জি পঁয়তাল্লিশ, আট জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা পাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা, সতেরো, এবং এটার কালারগুলো অ্যাভেলেবেল, ফাইভ জি ফোন অবশ্যই।
জি ফর্টি ফাইভ অনলি সতেরো হাজার। এটা কি ফাইভ জি ফোন ভাই? ফাইভ জি, আর প্রসেসরটা কি স্ন্যাপড্রাগন?
মোটরোলার জাস্ট আপনার লো রেঞ্জের যে প্রোডাক্টটা থাকে সেটা ছাড়া বাকি যা আছে সবই ফাইভ জি,
হুম ওকে ওকে আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার স্ন্যাপড্রাগনের প্রসেসরও আছে এর মধ্যে।
স্ন্যাপড্রাগন প্রসেসর জি। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি Motorola জি এইটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা দেখতে পাচ্ছেন রেড কালার, গ্রিন কালার এবং ব্লু কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা চমৎকার। ও কালারটা সুন্দর ভাই এটার। হ্যাঁ সবগুলো কালারই আছে।
এটা শুধু ব্ল্যাক কালারটা নাই, অনেকের গ্রে কালার চাই, গ্রে কালার প্রোডাক্টই পাওয়া যায় না। এটা জি এইটি ফাইভের একদম স্পেশাল অফার থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঠিয়ে মডেল স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, ফাইন।
বাইশ হাজার পাঁচশো টাকায় আমরা কি পাচ্ছি? কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছি, এর মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, হ্যাঁ ফাইভ জি ফোন, সবকিছু মিলে বেস্ট।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আপনার Motorola জি নাইনটি সিক্স, এটা দেখতে পাচ্ছেন ব্লু, হ্যাঁ ব্লু কালার, এটার স্পেশালি এই একটা কালার আর একটা আপনার ডিসেন্ট ব্লু কালার আছে, এই দুইটা কালারের উপর একদম স্পেশাল অফার থাকবে আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার ছয়শো টাকা, বাইশ হাজার ছয়শো টাকা এই দুইটা কালারের উপরে স্পেশালি, কারণ অনেক সময় কালার সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, তো কালারের জন্য প্রাইস কিছুটা ডিফারেন্ট হয়।
জি না, এটা কার্ভ ডিসপ্লে, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, অনলি বাইশ হাজার ছয়শো। ওকে ওকে, আচ্ছা,
তো আমরা বলবো আমাদের কাছে দুইটা কালার আছে এবং হিউজ স্টক আছে আমাদের কাছে।
হ্যাঁ, ওকে, চমৎকার, এটাও দেখে নিলাম।
হ্যাঁ আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি মোটরোলার আর একটা প্রোডাক্ট আপনার জি নাইনটি সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা থাকবে অনলি পঁচিশ হাজার তিনশো টাকা, পঁচিশ হাজার তিনশো টাকা।
ভাইয়া নেক্সট আমাদের কোনটা দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার তিনশো টাকা। ওকে, আচ্ছা, তারপর দেখবো আমরা
এরপর আমরা চলে যাচ্ছি G eighty six power, এটা এটাও ব্যাটারির জন্যই মেনলি স্পেশালি পাওয়ার হয়ে গেছে আর কি।
G eighty six পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, আসলে দুর্দান্ত এগুলো।
এটা দেখতে পাচ্ছেন আপনার স্কাই কালার এবং এটার গ্রিন কালার, শুধু স্লিম বন্ড কালারটা এখন আমাদের কাছে স্টকে নাই, যেটা ব্ল্যাক আর কি, বাকি কালারগুলো আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে আছে।
আচ্ছা,
এটার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
বাইশ হাজার পাঁচশো টাকা। হুম হুম, ওকে,
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি, এটা মানে বহুল কাঙ্ক্ষিত প্রোডাক্ট আর কি কাস্টমারের, H sixty, only H sixty product ছিল না মার্কেটে, এইচ সিক্সটি, হ্যাঁ এটা ক্যামেরা খুবই ভালো এবং সামনে এটার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি ক্যামেরা, এবং এটার আপনার আলট্রাওয়াইড বলেন, টেলিফটো লেন্স বলেন, সব কিছু অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও এইচ সিক্সটি, শুধু এইচ সিক্সটি। হ্যাঁ হ্যাঁ, ওকে
এবং এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবল আসছে।
ওকে,
এটার প্রাইসটা পাচ্ছেন অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের দশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে একদম নতুন ডিভাইস পাবেন এবং তিরিশ দিনের মধ্যে ডিসপ্লে ছাড়া কোনো পার্টসের প্রবলেম হলে সেটাও ফ্রি অফ কস্টে সার্ভিস পাবেন এবং আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, চমৎকার। হুম হুম,
ওই ক্ষেত্রে কোনো পার্টস লাগলে পার্টসের প্রাইসটা কাস্টমারকে পে করতে হবে।
ওকে ওকে, জোস। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম,
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি আপনার বেস্ট সেলিং প্রোডাক্টে, Motorola Edge sixty Fusion, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Fusion, H sixty fusion. হ্যাঁ হ্যাঁ
তো আমি বলবো যে এটা দেখতে পাচ্ছেন এটা গ্রিন কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি স্পেশালি যেটাতে অফার করবো আট দুশো ছাপ্পান্ন, এটা হলো ব্ল্যাক টাইপের যে কালারটা, গ্রে কালার যেটাকে বলে আর কি, ব্ল্যাক কালারের প্রাইস সবার কাছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্লিপ স্ট্রিম কালার যেটাকে বলে, আমি বলবো স্লিপ স্ট্রিম কালার আজকে সব থেকে কমে পাবেন মার্কেটের, অন কমে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মানে মার্কেটের সব থেকে কমে দিবেন, অনলি আড়াইশ হাজার।
এবং বাকি কালারগুলো আছে, এটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, এটা ব্লু কালার, বাকি কালারগুলো আমাদের কাছে আছে।
ওকে, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, দুর্দান্ত।
এবং এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাবেন অনলি একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একত্রিশ হাজার টাকার মধ্যে ভাই কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন প্লাস চার্জে যাবে। যখন আপনি প্রোডাক্টটা উঠাবেন তখন বাকি টাকা দিয়ে উঠাই নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং কিছু কাস্টমার চায় যে দেখে নেবে কুরিয়ারের প্রোডাক্টটা, আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব, অবশ্যই আপনি কুরিয়ারে দেখে প্রোডাক্টটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম, ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, তারপর দেখবো আমরা
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আপনার H fifty fusion,
H fifty fusion, H fifty fusion
H fifty fusion এটা দেখতে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি কাস্টমার অনেকেই চায়, বাট আট একশো আঠাশ এখনো পাওয়া যাচ্ছে না। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন হট পিঙ্ক এবং মার্শমেলো ব্লু এবং ফরেস্ট ব্লু, তিনটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে, হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আপনার এইচ সিক্সটি স্টাইলিশ, দেখতে পাচ্ছেন সিক্সটি স্টাইলিশ প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, এটার মধ্যে তো সেটা সেই পেনটা থাকবে, তাই তো?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ স্পেশালি এটার হচ্ছে হলো পেনটা, এটা আর এবং আর একটা স্পেশাল আছে, এটার আপনার একটা ই সিম ব্যবহার করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা পাচ্ছেন অনলি আঠাশ হাজার দুশো টাকা।
হুম হুম, আচ্ছা, এরপর আমাদের দেখাবেন ভাই।
এরপর আমরা চলে যাচ্ছি H fifty pro.
হ্যাঁ হ্যাঁ,
H fifty pro দেখতে পাচ্ছেন, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আসলে পাওয়া যায় না।
হুম হুম,
এটা স্পেশালি হচ্ছে এটার অ্যাডাপ্টারটা একশো পঁচিশ ওয়াট এবং স্ন্যাপড্রাগন প্রসেসর এবং ক্যামেরা খুবই ভালো।
একশো পঁচিশ ওয়াট, হ্যাঁ
যারা টেলিফটো লেন্স বা একটু যারা মানে মোটামুটি ছবি তোলার মানে ছবি তুলতে যারা ভালোবাসে তাদের জন্য আমি বলবো যে আপনার এইচ ফিফটি প্রোটা এইচ ফিফটি প্রোটা is best.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এটা বেস্ট হবে।
এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা।
ওকে, চমৎকার চমৎকার। আমরা এখানে কিন্তু আরো ফোন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এরপর আমরা আর একটা প্রোডাক্ট দিয়ে দিব আপনার সিক্সটি প্রো আর কি, সিক্সটি প্রো এটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, হ্যাঁ সিক্সটি প্রো, হ্যাঁ এইটার চার্জারটা আপনার নব্বই ওয়াট, এটাও খারাপ না, অনেক ভালো আর কি।
হ্যাঁ, এগুলোই হচ্ছে, হ্যাঁ সিক্সটি প্রো, হ্যাঁ ফিফটি প্রোটা দেখলাম, সিক্সটি প্রো। এটার কি চার্জার কি বিগ থাকবে ভাই? আচ্ছা, এটা নব্বই ওয়াট, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
তো এটাও ক্যামেরা ভালো, আপডেট আসছে। এইচ সিক্সটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, মানে দেখেন আজকে এমন একটা দোকানে আছি, এখানে আসলে মোটরোলার যত ফোন বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় সব ফোনগুলো শুধু পাওয়াই যাবে না, বেস্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা মোটরোলার ইনশাল্লাহ সবই পরে আমাদের কাছে স্পেশাল অফারে পাই পাবেন। এবং একদম সবচেয়ে স্পেশাল কথা হচ্ছে আপনি এরকম ফ্যাক্টরি সিল করা প্রোডাক্ট পাবেন আমাদের, হ্যাঁ দেখে নিতে পারবেন।
একদম ফ্যাক্টরি সিল প্যাক। আমার সামনে এগুলো দেখা গেছে আপনাদের জন্য দেখানোর জন্য মাত্র আনবক্সিং করা হয়েছে আর কি।
খোলা হয়েছে, আনবক্সিং করা হয়েছে,
ইনশাআল্লাহ আপনারা মানে অথেন্টিক প্রোডাক্টই পাবেন। এছাড়াও কিন্তু এখানে অন্যান্য মডেলের ফোনগুলো।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আচ্ছা, এটা অন্য অন্য প্রোডাক্ট আছে, আমরা দেখতে এটা দেখতে পাচ্ছেন আপনার নোট তেরো প্রো, যারা গেম গেমিং আছেন যে কমের মধ্যে একটা গেমিং প্রসেসরের প্রোডাক্ট নেবে, যেটা চাইনিজ ভার্সন নোট তেরো প্রো, এটার দুশো মেগাপিক্সেল ক্যামেরা এবং Snapdragon seven gen two processor আছে। তো এটার প্রাইসটা পাচ্ছেন অনলি বাইশ হাজার তিনশো টাকা।
হুম হুম, বাইশ হাজার তিনশো টাকা,
এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার ব্লু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আছে। এবং আর একটা গেমিং প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা পোকো এক্স সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা এবং এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ,
এবং আর একটা গেমিং প্রোডাক্ট এটা দেখতে পাচ্ছেন আপনার রেডমি টার্বো থ্রি, এটাও চাইনিজ ভার্সনের প্রোডাক্ট, এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, হ্যাঁ,
এটা হনার দুশো দেখতে পাচ্ছেন, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, হ্যাঁ,
এরপরে আমরা নাথিংয়ের একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, নাথিং থ্রি এ আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি একত্রিশ হাজার টাকা।
হুম হুম, একত্রিশ হাজার টাকা, হ্যাঁ
এবং আপনার আইকিউ দেখতে পাচ্ছেন, এটা একদম সিল করে এই প্রোডাক্টগুলো আসলে আমরা খুলি নাই। আইকিউ জেড টেন এক্স আপনার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন একুশ হাজার টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা পাচ্ছেন অনলি আঠারো হাজার সাতশো টাকা।
হ্যাঁ,
এরপরে আপনার নোকিয়া দেখতে পাচ্ছেন, নোকিয়া যারা ঢাকার বাইরে যারা আপনার মানে হোলসেল করেন বা নিতে চান, যারা হোলসেলে নিতে চান, তো আমি বলবো নোকিয়ার হিউজ স্টক আছে আমাদের বাটনের, এটা দেখতে পাচ্ছেন একশো তিরিশ, তো এই আপনার ছাব্বিশ ষাট, আপনার দুশো পঁয়ত্রিশ, দুশো বিশ।
হুম হুম
তো যারা হোলসেল নিতে চান আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ একদম বিগ একটা প্রাইস করে দেবো ইনশাল্লাহ।
একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, একশো সতেরো নাম্বার শপ। জাস্ট বেসমেন্ট টুতে নেমে হাতের বাম দিকে তাকালে পেয়ে যাবেন আর কি।
ওকে ভিউয়ার, হ্যাঁ ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।